কেন আমার রাসূলুল্লাহকে ভালোবাসবে, আল্লাহ নবীকে কেন প্রেম করবে শুনে? কেননা নামাজ তোমাকে আমাকে পড়তে হবে। আমার আল্লাহ পাক নিজে জানিয়েছে, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় আমি মুমিনদের উপরে নির্দিষ্ট সময়ে নামাজকে ফরজ করেছি। নামাজ তোমাকে আমাকে পড়তে হবে, রোজা তোমাকে আমাকে রাখতে হবে। কেননা রোজাটা ইমানদারদের জন্য ফরজ করা হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ইমানদারদের জন্য রোজাকে ফরজ করা হয়েছে। যাকাত দিতে হবে, আল্লাহ পাক যাদের ধন সম্পদ দেয় তাদের জন্য যাকাত ফরজ হয়ে যায়। হজ তোমাকে আমাকে করতে হবে, আল্লাহ পাক যাদেরকে দেয় টাকা পয়সা ধন সম্পদ তাদের জন্য হজ ফরজ হয়ে যায়। এই যুবকেরা, আপনারা তরুণেরা, তবে একটা জিনিস মাথায় রাখবে, আমার আল্লাহ পাক নামাজের কথা কোরআন শরীফের মধ্যে বলেছে, কিন্তু নামাজ কিভাবে পড়বে, কোন স্টাইলে পড়বে, ওই কথাটা কিন্তু আমার আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেনি। রোজা রাখার কথা আমার আল্লাহ পাক বলেছে, রোজা কেমন রাখবে, কোন স্টাইলে রাখবে, ওই কথাটা কিন্তু আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেনি। এই যুবকেরা, আপনারা তরুণেরা, নামাজ রোজা সব কিছু আদায় করবে। আমার আল্লাহ পাক আমার রাসূলুল্লাহকে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ পাক আমার রাসূলুল্লাহকে উত্তম মডেল করেছে, উত্তম চরিত্র করেছে। আমার রাসূলুল্লাহকে ফলো করতে হবে। বান্দা তোরা নামাজ পড়বি, আমার রাসূলুল্লাহকে দেখ। বান্দা তোরা রোজা রাখবি, আমার রাসূলুল্লাহকে দেখ। বান্দা তোরা হজ করবি, আমার রাসূলুল্লাহকে দেখ। বান্দা তোরা যাকাত দিবি, আমার রাসূলুল্লাহকে দেখ। এই যুবকেরা, আপনারা তরুণেরা, নামাজ রোজা হজ যাকাত যা কিছু করবে আমার রাসূলুল্লাহকে ফলো করতে হবে। আমার রাসূলুল্লাহ যেভাবে পড়েছে ওইভাবে পড়তে হবে। আমার রাসূলুল্লাহ যেভাবে রোজা রেখেছে ওইভাবে রাখতে হবে। তবেই তোমার আমার নামাজ রোজাটা কবুল হবে। এক কথায় আমার আল্লাহ পাক নিজে জানিয়েছে, মাইয়িতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে আমার রাসূলের ইত্তিবা করলো প্রকৃতপক্ষে আমি আল্লাহ পাক আমার ইত্তিবা করলো। জোরে বলেন না সুবহানাল্লাহ। নামাজ কোরআনে আছে না নেই? কি গো? ওয়াকিমুস সালাহ ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় নির্দিষ্ট সময়ে নামাজ মুমিনদের উপর ফরজ করা হয়েছে। রোজা কোরআন শরীফে আছে না নেই? সব কিছু আছে। যখনই তোমার নামাজটা কবুল হবে, যখন তুমি আমার রাসূলকে ফলো করবে, ও হুজুর কিভাবে করেছে, হুজুর যেভাবে করেছে ওইভাবে করলে তোমার নামাজ কবুল হবে। আর মিফতাহুল জান্নাহ। শুনছেন আপনারা? আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ জান্নাতের চাবিকাঠি। কাদের জন্য চাবিকাঠি? বেঈমানদের জন্য নামাজ জান্নাতের চাবিকাঠি নাকি? বলেন বলেন আপনারা, বেঈমানদের জন্য চাবিকাঠি নাকি ইমানদারদের জন্য চাবিকাঠি? আর ইমানদার তাকেই বলে যে আমার রসুলকে নিজের জানের থেকেও বেশি ভালোবাসে, সেই তো ইমানদার রে বাবা। হুজুরকে মহাব্বত করতে হবে, হুজুরের প্রেম। জানিনি এতক্ষণ ধরে উলামায়ে কেরাম হুজুরেরা কি আলোচনা করেছে, শুনিও নি বাবা। তবে এইটা বলে দেয় হুজুরকে মহাব্বত করতে হবে। সব কিছুর আগে আমার রসুল। হুজুরকে ভালোবাসবে, আল্লাহ তোমাকে সমস্ত দিক থেকে কামিয়াবি দিয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুরের প্রেম। কেনই বা আমার রাসূলুল্লাহকে মহাব্বত করবে, আল্লাহ রাসূলকে কেন ভালোবাসবে শুনে, আজকে দিনে আমার রাসূলুল্লাহকে মহাব্বত করার কথা বলে যায় শুনে। এই যুবকেরা, আপনারা তরুণেরা, প্রতিটা মুসলমানের জন্য, প্রতিটা মানুষের জন্য আল্লাহ পাক মৃত্যু রেখেছে। যে দুনিয়া জমিনে এসেছে তারই তো মৃত্যু হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা নাফসের মৃত্যু হবে। এই যুবকেরা, আপনারা তরুণেরা, দুনিয়া জমিনে তুমি যখন এসেছো তোমার মৃত্যু হবে। বান্দা যখন মৃত্যু হয়ে যাবে, বান্দাকে গোসল করে, বান্দা জানাজা নামাজ পড়ে, বান্দা দাফন কাফন করিয়ে দেওয়া হবে। কবরের জমিনে বান্দাকে রেখে আসা হবে। বান্দা কবরের জমিনে থাকার পরে বান্দার কাছে ফারিস্তা আসবে, বান্দার কাছে ফারিস্তা এসে বান্দাকে সওয়াল করবে, বান্দা তার জবাব দিবে। ঠিক না ভুল? কবরের জমিনে ফারিস্তা আসবে না আসবে না? এই আছেন, বিশ্বাস আছে তো আপনার? কথা বলেন, ফারিস্তা আসবে? বান্দার কাছে যখন ফারিস্তা আসবে, বান্দাকে প্রথম প্রশ্ন করবে, মান রব্বুকা? বান্দা উত্তর দিবে আল্লাহ। ওমা দীনুকা? তোমার দিন কি? বান্দা জবাব দিবে ইসলাম। দ্বিতীয় প্রশ্ন করা হবে, তবে জেনে রেখে দেন, কবরের জমিনে দ্বিতীয় প্রশ্নটা সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওই প্রশ্নটা কি? ওই প্রশ্নটা হলো ওমান নবিয়ুকা, তোমার নবীকে। অনেক অনেক কিতাবে এসেছে আমার রাসূলুল্লাহকে কবরের জমিনে দেখানো হবে। মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই আদমিকে নিয়ে কিছু বলো, এই মানুষটার ব্যাপারে কিছু বলো। এই যুবকেরা, আপনারা তরুণেরা, দুনিয়া জমিনে নবী নবী যদি করো, দুনিয়া জমিনে আমার রাসূলুল্লাহ যদি গোলামি করো, দুনিয়া জমিনে আমার নবীকে যদি অন্তর দিয়ে মহাব্বত করো, কবরের জমিনে আমার রাসূলুল্লাহকে চিনতে পারবে। কবরের জমিনে আমার রাসূলুল্লাহকে যদি না চিনতে পারো, এত মার মারা হবে, ফারিস্তারা এত মারবে, বান্দা সহ্য করতে পারবে না গো। আর কবরের জমিনে যদি আমার রাসূলুল্লাহকে চিনে না। আমার আল্লাহ পাক ঘোষণা দিবে, আমার ফারিস্তা রে, আমার বান্দার প্রশ্নের উত্তরে আমি আল্লাহ পাক খুশি হয়ে গেছি। আমার ফারিস্তা, আমার বান্দাকে আর প্রশ্ন করতে হবে না। বান্দার কবর থেকে জান্নাত পর্যন্ত একটা সুড়ঙ্গ হয়ে যাবে, জান্নাত থেকে সুগন্ধ আসবে, বান্দা কবরের জমিনে জান্নাতি সুগন্ধ পেতে পেতে কিয়ামত পর্যন্ত আরামের সহিত ঘুমাবে। কিয়ামত পর্যন্ত আরামের সহিত ঘুমাবে। শুনছেন? ওখানেও হুজুরকে দরকার, হুজুরের প্রেম। দুনিয়ায় নবী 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 করো, কবরের জমিনে হুজুরকে চিনবে। আর দুনিয়ায় তুমি নবী নবী করছো নি, আমার রসুলের শানে গুস্তাখি করছো। যারা গুস্তাখ, যারা আমার রসুলের শানে গুস্তাখি করে, তুমি তাদের সাপোর্ট করছো। কি ভাবছো কবরের জমিনে আমার রসুলুল্লাহকে চিনতে পারবে নাকি? অত সোজা নয় বা। আর ওই জায়গায় যদি না চিনতে পারে, এত মার মারা হবে, ওই মার সহ্য করা যাবে না। আর যদি আমার রাসূলুল্লাহকে চিনে না, কিতাবের মধ্যে এসেছে যে আমার রাসূলুল্লাহকে কবরের জমিনে চিনে নিবে, তার কবরটা যেমন বাসর রাতে যেইভাবে বিছানা সাজানো হয়, কিতাবের মধ্যে এসেছে ওই বান্দার কবরটা ওইভাবে সাজানো হয়। জান্নাত থেকে কবর পর্যন্ত সুড়ঙ্গ হয়ে যাবে, বান্দা জান্নাতের সুগন্ধ পেতে পেতে কিয়ামত পর্যন্ত ঘুমাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে মহাব্বত, নবীর ভালোবাসা, নবীর প্রেম। অসুবিধা হচ্ছে নাকি? এই যে নবী নবী করছে, আপনার কষ্ট হচ্ছে নাকি? কষ্ট হলেও কোনো অসুবিধা নেই। কেন আল্লাহ যতদিন বলাবে এইভাবেই বলবে। যদি এই নবী নবী করার জন্য আমাকে যদি কেউ কোনো মাহফিলে যদি দাওয়াত না করে, আল্লাহর ইজ্জতের কসম, এই তোমরা সাক্ষী থেকে গেলে, এটা আমার নিয়ম। এইরকম মেম্বারে বসে বলে যাচ্ছি, তোমরা সাক্ষী আজকে, যদি এই নবী নবী করার জন্য আমাকে কেউ যদি দাওয়াত না করে, আল্লাহর ইজ্জতের কথা আমার কোনো কষ্ট নেই। কিন্তু এই দোয়াটা আমি প্রত্যেক জায়গায় বলি যে যতদিন বেঁচে থাকবো যেন হুজুরের গোলামি করি। এই দোয়াটা আপনারা সকলে আমার জন্য করবেন। কেন নবী ছাড়া কিচ্ছু নেই বাবা। কেনই বাবা রাসূলুল্লাহকে মহাব্বত করবেন শুনে, আল্লাহ বাবা রাসূলুল্লাহ কি মাকাম দিয়েছে শোনো, আল্লাহ বাবা রাসূলুল্লাহকে কি ইজ্জত দিয়েছে, কি সম্মান দিয়েছে শোনো গো। আল্লাহ পাক সকল নবীদেরকে সৃষ্টি করেছে, 1,24,000 পয়গম্বর, মতান্তরে 2,24,000 পয়গম্বর, সকল নবী আলাইহিমুস সালামদেরকে আমার আল্লাহ পাক সৃষ্টি করেছে। আমার আল্লাহ পাক সকল আলাইহিমুস সালামদের বলতে লাগে, আমার নবী আলাইহিমুস সালামেরা, তোমরা কিসে রাজি বলো? সকল নবী আলাইহিমুস সালামেরা বলতে লাগে, আল্লাহ পাক আপনি তাতে রাজি, আমরাও তাতে রাজি। এবার আমার আল্লাহ পাক বলতে লাগে, এবার সকল নবী আলাইহিমুস সালামেরা বলতে লাগে, আল্লাহ পাক আপনি কিসে রাজি বলে? আমার আল্লাহ পাক বলতে লাগে, আমার নবী আলাইহিমুস সালামেরা, শোনো শোনো, আমি আল্লাহ পাক তাতেই রাজি, আমার হাবিব যাতে রাজি। দুনিয়ার জমিনে সবকিছু স্রষ্টাকে আমার আল্লাহ পাক, ঠিক না ভুল গো? সকল কিছু স্রষ্টা আমার রব। সকল নবীদেরকে আমার আল্লাহ জিজ্ঞাসা করছে, এই ইব্রাহিম নবী, এই ইউসুফ নবী, এই ইয়াকুব নবী, তোমরা কিসে রাজি? সকল নবীরা এক বাক্যে বলেছে, আল্লাহ পাক আপনি যাতে রাজি, আমরাও তাতে রাজি। এবার সকল নবীরা বলেছে, আল্লাহ পাক আপনি কিসে রাজি? আমার আল্লাহ পাক বলছে, আমার নবীরা শুনে রেখে দাও, আমি তাতেই রাজি, আমার হাবিবুল্লাহ যাতে রাজি। জোরে বলে সুবহানাল্লাহ। কি মাকাম আমার রাসূলুল্লাহ আমার আল্লাহ দিয়েছে। শুনছেন না শুনছেন? ঘটনা শুনতে ইচ্ছা হচ্ছে না? এই ঘটনা ইউসুফ জুলাইখার ঘটনা, হ্যাঁ, ঈসা আলাইহিস সালামের ঘটনা, মুসা নবীর ঘটনা, ও তো সব বক্তা বলে যায়, শুধু ঘটনাই বলে যায়। আমি নাহলে একটু অন্যভাবেই বলি, হুজুরের মাকাম নিয়ে বলি। এই যুবকেরা, আপনারা তরুণেরা, আমার রাসূলের প্রেমিকেরা, আমার নবী পাকের দিওয়ানারা, আজকে দিনেতে আমার রাসূলুল্লাহর মাকাম নিয়ে বলে যায় শোনে, কেননা এই সময়ে এমন এমন আলেম বেরিয়েছে যারা এইরকম মাহফিলে এসে ওয়াজ করতে করতে আমার রাসূলুল্লাহর সাথে গুস্তাখি করে, এইরকম মাহফিলে এসে ওয়াজ করতে করতে আমার রাসূলুল্লাহর সম্মানকে কমায়, আমার রাসূলুল্লাহকে অপমান করে। এই যুবকেরা, আপনারা তরুণেরা, এই কথাটা শুনে রেখে দাও, আমার রাসূলুল্লাহর সম্মান কমানো যাবে না, কেননা আমার রাসূলুল্লাহর সম্মান আমার আল্লাহ পাক নিজে বাড়িয়েছে। কত বক্তা আলেম নেবেন আপনারা, বড় বড় টুপি, বড় দাড়ি, বড় জুব্বা, এরকম মাহফিলে এসে ওয়াজ করছে তো হুজুরের সাথে বেয়াদবি। শুনছেন না শুনেন? কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। আমার হাবিব আপনি বলে দেন আমি তোমাদেরই মতো। এই আয়াতের ব্যাখ্যায় আমার রাসূলুল্লাহকে আমাদের মতন বলে। কি গো, আমার নবী আমাদের মতন নাকি? আকীদা মজবুত করে যাও, কেন তোমরা সব আমার দাদা হুজুর কেবলার মুরিদ। আর আমার দাদা হুজুর কেবলার সিলসিলা হক সিলসিলা। শুনছেন না শুনেন? আকীদা মজবুত করো, ঈমান মজবুত করো। নবী আমাদের মতন মানুষ। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এই আয়াতের ব্যাখ্যায় এই বলে নবী আমাদের মতন মানুষ। আমার নবীর মাকাম আল্লাহ বেরিয়েছে, ওয়া লাকা যিকরু। আর তুমি দু পয়সা টাকারকে দুটো আমরা ভাতে দে হয়ে হুজুরের মাকামকে কমাচ্ছ, শেষ হয়ে যাবে। হুজুরের মাকাম বাড়াতে হবে। শুধু একটা জিনিস খেয়াল রাখবে, আমার রাসূলুল্লাহ কিন্তু স্রষ্টা না, আমার রাসূলুল্লাহ সৃষ্টি। তবে হ্যাঁ, আমার আল্লাহ পাক সৃষ্টি সেরা করে আমার নবীকে সৃষ্টি করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সকল সৃষ্টি সেরা আমার নবী। হুজুরের মাকামকে কমাচ্ছ, তোমার কমানোর ক্ষমতা তোমাকে কে দিয়েছে? এই যুবকেরা, তারা তরুণেরা, আমার রাসূলুল্লাহর মাকাম শুনো গো। আমার রাসূলুল্লাহ তোমার আমার মতন নয় গো। হ্যাঁ, মানুষ রূপে আল্লাহ পাক পাঠিয়েছিলেন, তবে আমার রাসূলুল্লাহর মাকাম আল্লাহ তো দিয়েছে। আম্মা আমেনা বলতে লাগে, আহারে আমার মুহাম্মদ গো, আমি আমেনা আমার গর্ভে থাকে, আমি আমেনা কোনো কষ্ট বুঝতে পারিনি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আম্মা আমেনা বলছে, যখন আমার মুহাম্মদ আমার গর্ভে থাকে, আমি আমেনা কোনো কষ্ট বুঝতে পারি না। এই যুবকেরা, তারা তরুণেরা, আমার রাসূলের প্রেমিকেরা, আমার রাসূলুল্লাহর মাকাম দেখো গো। আম্মা আমেনা বলতে লাগে, আরে যেই দিনে আমার মুহাম্মদ দুনিয়া জমিনে তশরিফ রাখে, আমি আমেনা দেখতে পাই আমার বাড়িটা নূর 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 হয়ে যায়। ওই নূরের জ্যোতিটা এমন ছিল, আমি আমেনা আমার বাড়িতে বসে বসে সারা দেশে রাজ প্রাসাদগুলো দেখতে লাগি। হুজুরের মাকাম, হুজুর তোমার আমার মতন মানুষ। আল্লাহ আমার রাসূলের এত মাকাম দিয়েছে, হুজুরের মাকাম যদি বলি শেষ হবে না। এই যুবকেরা, বেড়া তরুণেরা, আমার রাসূলের প্রেমিকেরা, আমার রাসূলুল্লাহর মাকাম শোনো, আল্লাহ নবীর মাকাম শোনো গো। সারাটা জীবন তো ঘটনাই শুনে গেলে, এমন এমন ঘটনা আপনারা জানেন। এখন একটা বক্তা এই মাহফিলে ওয়াজ করতে করতে তারাও ফেল হয়ে যায়, বক্তারাও ভুলে যায়, সব শ্রোতারা এখন জানে। এত ঘটনা শুনছে, ছোটবেলা থেকে শুধু ঘটনাই শুনে যাচ্ছে। শুনছেন না শুনেছেন? আমার রাসূলুল্লাহ মাকাম নিয়ে বলি, আল্লাহ আমার রাসূলুল্লাহ এত মাকাম নিয়েছিল, শোনো গো। আমার রাসূলুল্লাহ ছোট্টবেলা শিশুবেলা আল্লাহ নবী যখন দোলনাতে দুলতেছিলেন, আমার রাসূলুল্লাহ যখন ছোট্ট ছিলেন, আল্লাহ রাসূল দোলনাতে দুলতেছিলেন, আমার রাসূলুল্লাহ খেলা করতেছিলেন, এমনি তোমার আমার বাড়ির বাচ্চারা যখন ছোট্ট থাকে তাদের জন্য খেলনার প্রয়োজন হয়। আমার রাসূলুল্লাহ যখন ছোট্ট ছিল, আমার রাসূলুল্লাহরও খেলনার প্রয়োজন ছিল। আমার রাসূলুল্লাহর খেলনা কে ছিল? আমার রাসূলুল্লাহর খেলনা ছিল আকাশে ওই চাঁদ। আমার রাসূলুল্লাহ দোলনাতে দুলতে দুলতে আকাশের চাঁদটাকে ইশারা করতে, আকাশের চাঁদটা আমার রাসূলুল্লাহর ইশারাতে হেলে দুলে খেলতে। নবীর মাকাম ছিল, নবী তোমার আমার মতন মানুষ। হুজুর দোলনাতে দুলতে দুলতে চাঁদকে ইশারা করতো, আকাশের চাঁদটা আমার রসুলের সাথে খেলতো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কি মাকাম দিয়েছে আমার রাসূলুল্লাহ, হুজুরের মাকাম। আর সমাজে এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আপনাদেরকে সাবধান, খুব সাবধান করে যাচ্ছে। সব বক্তার ওয়াজ শুনবেন না আপনারা, দেখবেন তার মধ্যে কি আছে। সে নবী নবী করে তো, সে হুজুরের গোলামি করে তো, তাহলে শুনবেন। কিছুদিন আগে আমি দেখছিলাম, হয়তো আপনারাও দেখেছেন, যারা সোশ্যাল মিডিয়াতে থাকে অ্যাক্টিভ তারা দেখতে পাবে, এটা আমার বিশ্বাস। কিছুদিন আগে বাংলাদেশের একটা বক্তা কাজ্জাব বিন ইউসুফ, আব্দুল রাজ্জাক বিন ইউসুফ, ওকে তো আমি কুত্তা বলি, কেন ইহুদি ব্রিটিশদের দালালি করে, ইহুদি ব্রিটিশদের পা চাটে। কিছুদিন আগে ও কুত্তাটা একটা কথা বলছিল যে আমার রসুলের মুখ থেকে নাকি দুর্গন্ধ বেরায়। বলেন না আস্তাগফিরুল্লাহ, বলেন না নাউযুবিল্লাহ। এই হারামখোরগুলোর কাজ কি জানেন? ইমানটাকে কিভাবে শেষ করবে, মানুষের ইমানটাকে কিভাবে লুটে নেবে, এদের কাজ এটাই। ইমানকে লুটে নিলে এরা কামিয়াবি হবে। কেন এদেরকে ইহুদি ব্রিটিশরা একটা মোটা অঙ্কের টাকা দিয়ে এই সমাজে ছেড়ে দিয়েছে। ইমানদারদের থেকে ইমানটা লুটে নেয়, ইমানদারদের থেকে ইমানটা লুটে নেয়। শুনছেন না শুনেন না? এদের থেকে খুব সাবধানে থাকতে হবে, একদম এদের ওয়াজ শোনা যাবে না। আর আমার রাসূলুল্লাহ বলেছে, একটা মানুষের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ কিছু যদি জিনিস থাকে, ওই জিনিসটাই হচ্ছে ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। যার ঈমান থাকবে সে কামিয়াবি হবে। কিয়ামতের ময়দানে আমার রাসূলুল্লাহ দেখবে জাহান্নামী উম্মতে মুহাম্মাদি বেশি। আল্লাহর নবী জাহান্নামে গিয়ে দেখবে হুজুরের উম্মত জাহান্নামের মধ্যে অনেক। আমার রাসূলুল্লাহ এসে কান্না করবে সিজদায় করে আল্লাহ পাকের কাছে। আমার আল্লাহ পাক বলবে, আমার হাবিব আপনি কাঁদবেন না, আপনি চলে যান জাহান্নামের মধ্যে গিয়ে দেখবে আপনার যে সকল উম্মতদের অন্তরে যবের দানার পরিমাণ ঈমান আছে তাদেরকে নিয়ে এসে আমি আল্লাহ পাক আমার দয়ার জান্নাতি করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। যবের দানা বুঝেন তো আপনারা? কিতাবের মধ্যে তিনটা ইয়ে এসেছে। প্রথম নম্বর যবের দানা, দ্বিতীয় নম্বর সরিষার দানা। সরিষার দানার পরিমাণ যাদের ঈমান থাকবে তারাও জান্নাতে যাবে। তৃতীয় নম্বর কি? অর্ধ বিন্দু, একটা বিন্দুর অর্ধেক, যাদের ওই পরিমাণ ঈমান থাকবে তারাও জান্নাতে যাবে।
তবে যদি নামাজ না পড়ে, যদি রোজা না রাখে, এর শাস্তি কিন্তু পেতে হবে বাবা। তবে ঈমান থাকলে নামাজ রোজা করেননি, করতে হবে। যদি ঈমান থাকে, ওই শাস্তির পরে আমার রাসূলুল্লাহ সুপারিশে জান্নাতি হয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা শুধু হুজুরের উম্মতের জন্য, এই ফ্যাসিলিটিটা, এই অফারটা শুধু আমাদের জন্য। শুনছেন তো আপনারা? আজ এই ঈমান চোর বক্তাগুলো বেরিয়েছে, আমার রসুলের মুখ মুবারক থেকে দুর্গন্ধ বেরোয়। আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ। কিভাবে মানুষের ঈমানকে শেষ করছে। আল্লাহ রসুলের মুখ মুবারক থেকে দুর্গন্ধ নয়, আমার রাসূলুল্লাহর মুখ মুবারক থেকে সুগন্ধ বেরায়। এ যুবকেরা, তারা তরুণেরা কিভাবে বুঝতে পারে না? আমার রাসূলুল্লাহ যখন কোন রাস্তা দিয়ে চলতে, ওই রাস্তার গাছ পাথরগুলো আমার রাসূলুল্লাহকে সিজদা অবস্থায় দেখতে, আল্লাহ রসুল যখন কোন রাস্তা দিয়ে যেতে, আমার রাসূলুল্লাহর শরীর মুবারক থেকে একটা খুশবু বাহির হতো, ওই খুশবুটা ওই রাস্তা দিয়ে থাকতো। পরে কোনো মানুষ যখন ওই রাস্তা দিয়ে যেত, ওই মানুষটা ওই খুশবুটা পেয়ে বুঝে নিত এখান দিয়ে আর অন্য কেউ যায়নি, কিন্তু দুনিয়ার বাদশা আমেনার লাল, মদিনার দুলাল নূরে মুস্তাফা গিয়েছিল। হুজুরের শরীর থেকে খুশবু বেরোতো, জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন যেই রাস্তা দিয়ে যেত ওই রাস্তাটা খুশবুতে ভরপুর হয়ে থাকতো। পরে কোনো মানুষ যখন যেত ওই খুশবুটা পেয়ে বুঝে নিত এখান দিয়ে তো আমার নূরে মুস্তাফা গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর মুখ মুবারক থেকে দুর্গন্ধ বেরায়। আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ। কুত্তা এদেরকে খুব আমি বলি কুত্তা, কোনো ভয় করিনি বাবা। এরা ইহুদি ব্রিটিশদের কুত্তা, ইহুদি ব্রিটিশদের দালালি করে। আল্লাহ রসুলের মাকাম শোনো, আমার রাসূলুল্লাহ থুতু মুবারকের মাকাম বলি শোনো। এই যুবকেরা, তারা তরুণেরা, আমার রাসূলুল্লাহ যখন হিজরত করে, হযরত সিদ্দিক আকবর হুজুর আমার রাসূলুল্লাহর সাথে থাকে। এমনি করে আল্লাহ রাসূল হিজরতের সময় একটা গুহার মধ্যে আশ্রয় নেয়। আমার রাসূলুল্লাহ ক্লান্ত ছিলেন, হযরত সিদ্দিক আকবর হুজুর বসে আছে, হুজুরের কোলে মাথা রেখে আল্লাহ নবী আরাম করছে। এমনি সময় দেখা যায় একটা ভয়ঙ্কর সাপ এসে হযরত সিদ্দিক আকবর হুজুরকে দংশন করতে লাগে। এত দংশন করে হুজুরের পুরো শরীরটা বিষ হয়ে যায়, হুজুরের পুরো শরীরটা হলদে হয়ে যায়। হযরত সিদ্দিক আকবর হুজুর কান্না করতে লাগে, কান্নার কোনো আওয়াজ পাওয়া যায় না। কেননা আল্লাহ রাসূল কোলে মাথা দিয়ে আরাম করছে, না জানি আমি আবু বকর জোরে জোরে কাঁদবো, আমার রাসূলুল্লাহর ঘুম ভেঙে যাবে। এই জন্য হযরত সিদ্দিক আকবর হুজুর কান্না করতে লাগে, হুজুরের কান্নার আওয়াজ পাওয়া যায় না। এমনি সময় দেখা যায় হযরত সিদ্দিক আকবর হুজুরের চোখের পানিটা আমার রাসূলুল্লাহ চেহারা মুবারকের উপর পড়ে যায়। যেই না পড়ে যায় আমার রাসূলুল্লাহ ঘুমটা ভেঙে যায়। আল্লাহ রাসূল বলতে লাগে, হে আবু বকর রে, কি হয়েছে বাবা, কেন কাঁদছো বাবা, তোমার কান্নার কারণটা কি? হযরত সিদ্দিক আকবর হুজুর বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমাকে সাপে দংশন করেছে হুজুর, পুরো শরীরটা বিষ হয়ে গিয়েছে, পুরো শরীরটা হলদে হয়ে গিয়েছে। হযরত সিদ্দিক আকবর হুজুরের কথা শুনে আমার রাসূলুল্লাহ বলতে লাগে, হে আবু বকর রে, দেখাও দেখাও কোন জায়গায় সাপে দংশন করেছে। হযরত সিদ্দিক আকবর হুজুর সাপে দংশন করা জায়গাটা দেখাতে লাগলে আমার রাসূলুল্লাহ ওই জায়গাতে নিজের থুতু মুবারকটাকে লেগিয়ে দিল। থুতু মুবারক লাগানোর সাথে সাথে আল্লাহ পাক সাপে দংশন করা বিষকে পানি করে দেয়। হুজুর, সাপের আপনারা হিজরতের ঘটনা জানেন তো নাকি গো? গুহার মধ্যে আশ্রয় নিয়েছিল, সাপে কেটেছিল, হুজুর থুতু লেগিয়ে দিল, আল্লাহ সাপে দংশন করা বিষকে পানি করে দেয়। জোরে বলুন কি মাকাম আমার রাসূলুল্লাহ। এ যুবকেরা, তরুণেরা, আমার রাসূলের প্রেমিকেরা, আমার রাসূলুল্লাহ থুতু মুবারকের মাকাম বলি শোনো, আল্লাহ কি মাকাম দিয়েছিল শোনো। যুদ্ধের ময়দানে সাহাবা হুজুরেরা যুদ্ধের ময়দান থেকে বাড়ির দিকে আসে, এমনি করে আমার রাসূলুল্লাহ সাহাবা হুজুরদের সাথে থাকে। বাড়িতে আসতে আসতে মরুভূমি এলাকা, সাহাবা হুজুরদের পানি পিপাসা লেগে যায়, কোথাও পানি পাওয়া যায় না। আল্লাহ রাসূলের কাছে এসে হাজির হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, সাহাবা হুজুরদের পানি দরকার পড়ে যায়, কোথাও পানি পাওয়া যায় না হুজুর। আমার রাসূলুল্লাহ বলতে লাগে, আমার সাহাবায়ে কিরাম গয়েরা, বাবারা পানি তালাশ করো বাবা, কোথায় পানি পাওয়া যায় দেখো বাবা। সাহাবা হুজুরেরা চতুর্দিকে পানি খুঁজতে লাগে, একটা কুয়া দেখতে পাওয়া যায়, যে কুয়ার পানিটা ব্যবহারের উপযুক্ত ছিল না, যে কুয়ার পানিটা এত নোংরা ছিল, ব্যবহার করা যাবে না। এমনি করে সাহাবা হুজুরেরা আমার রাসূলুল্লাহর কাছে গিয়ে হাজির হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, একটা কুয়া দেখতে পেয়েছি হুজুর, তবে ওই কুয়ার পানিটা ব্যবহার করা যাবে না হুজুর। আল্লাহ রাসূল বলতে লাগে, আমার সাহাবায়ে কিরাম বলেরা, বাবারা ওই কুয়ার কাছে আমার নিয়ে চলো বাবা। সাহাবা হুজুরেরা আমার রাসূলুল্লাহকে ওই কুয়ার মধ্যে নিয়ে গেল। আল্লাহ রাসূল ওই কুয়ার মধ্যে দিয়ে নিজের থুতু মুবারকটাকে ওই কুয়ার মধ্যে ফেলে দিল। ফেলার সাথে সাথে আল্লাহ পাক ওই কুয়ার পানিকে ব্যবহারের উপযুক্ত করে দেয়। শুনছেন তো আপনারা না কি বলেন? কুয়ার পানি ব্যবহার করা যাবে না, থুতু ফেলে দিল, আল্লাহ ব্যবহারের উপযুক্ত করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর মুখ মুবারক থেকে দুর্গন্ধ বেরায়। কেন বলছি জানেন আপনাদেরকে? কেন আপনারা সব আমার দাদা হুজুর কেবলার মুরিদ, আর আমিও সেই তেনারই মুরিদ, আর আপনাদের বোঝানোর দায়িত্ব আছে না নেই? এই যে এদের ওয়াজ শুনবেন, ইমান শেষ হবে বা। আম মানুষ কিছু বুঝে নি, হায় রাসূলুল্লাহর মুখ থেকে দুর্গন্ধ বেরোয়, ব্যাস বিশ্বাস করে নিল, ইমান বরবাদ হয়ে গেল। শুনছেন তো নাকি গো? হুজুরের জুতো জুতো নয়, হুজুরের জুতোটা জুতা মুবারক। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুরের জুতো জুতো নাকি? হুজুরের জুতোটাও জুতা মুবারক। খুব মজবুত হন, ইমানকে মজবুত করে। এই মানুষটা, ওই মানুষটা যে বলেছিল আমার রসুলের মুবারক থেকে দুর্গন্ধ বেরোয়, ঠিক তারই কিছুদিন পর কি বলছে যে কিয়ামতের ময়দানে আমার রাসূলুল্লাহ নাকি ভ্যাল ভ্যাল করে তাকিয়ে থাকে, নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা ভারী হচ্ছে? শুনেননি আপনারা? নাকি আমার রাসূলুল্লাহ ভ্যাল ভ্যাল করে তাকিয়ে থাকে? কি গো আপনাদের আকীদা কি? আপনাদের ঈমান কি বলে? আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা, প্রতিটা নবীরা মাসুম, কোনো গুনাহ নেই। শুনছেন? নবীদের কোনো গুনাহ নেই। আর আল্লাহ তো আমার নবীকে সকল নবীর নবী করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর গুনাহ আছে নাকি? সেই নবী তাকিয়ে থাকে মিজানের পাল্লার কাছে, নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা ভারী হচ্ছে? কুত্তাগুলোদের কাজ এটা, ইমানকে শেষ করে। কুত্তা বলছে আমার অসুবিধা, আপনারা কষ্ট পাচ্ছেন নাকি? কষ্ট পাবার কিছু নেই। মুস্তাকে রসুল যারা হয় তাদের মুখের দিকে তাকাতেও ইচ্ছা হয়। আর নবীর গোলামি করো, তোমার জুতোটাকেও আমি সম্মান করব, কেন তুমি আমার রসুলের গোলামি করছো। শুনছেন তো নাকি? খুব মজবুত হবে। যারা আমার নবীর সামনে গুস্তাখি করবে একদম তাদের সাপোর্ট করবেন না। প্রতিবাদের তিনটা সিস্টেম আছে, প্রতিবাদ করতেই হবে, নাহলে আপনি ইমানদার নন। যদি ক্ষমতা থেকে হাত দ্বারা প্রতিবাদ করা, হাত দিয়ে প্রতিবাদ করো। যদি হাতের ক্ষমতা না থাকে জবান দিয়ে প্রতিবাদ করো। আর যদি জবানের ক্ষমতা না থাকে শেষ অন্তর দিয়ে ঘৃণাটা করো। এটাও যদি না করো ভেবে রাখবেন আপনি ইমানদার নন।
খুব মজবুত হও, নবীকে মহাব্বত করো, নবীর প্রেমিক হও, নবীকে ভালোবাসো, নবী ছাড়া আর কিচ্ছু নেই ভাই। কেন আমার রাসূলুল্লাহ সারাটা জীবন তোমাকে আমাকে মহাব্বত করে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী তোমাকে আমাকে কেমন মহাব্বত করতে, আমার রাসূলুল্লাহ তোমাকে আমাকে কেমন ভালোবাসতেন শুনে। এ যুবকেরা, আল্লাহ রাসূলের উম্মত হয়েছো, এটা তো তোমার আমার জন্য ভাগ্যের ব্যাপার। আমার রাসূলুল্লাহ সারাটা জীবন তোমার আমার জন্য কেঁদেছে। আম্মা আয়েশা বলতে লাগে, এক তারিখে আল্লাহ রাসূলকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনি আমার জন্য দোয়া করেন হুজুর। আল্লাহ নবী দোয়া করতে লাগে, আল্লাহ বাবা আয়েশার আগে পরে সমস্ত গুনাহকে আপনি মাফ করে দেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা আমার রাসূলুল্লাহ দোয়াটা শুনে মুচকি হাসি দিলে। আল্লাহ রাসূল বলতে লাগে, এ আয়েশা রে, তুমি কি আমার দোয়াটা শুনে খুশি হও না? আম্মা আয়েশা বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, অবশ্যই খুশি হয়েছি হুজুর। আমার রাসূলুল্লাহ বলতে লাগে, এ আয়েশা রে, শোনো শোনো, আমি আমার প্রতিটা গুনাহগার উম্মত উম্মতের জন্য এই রকম ভাবে সব সময় দোয়া করতে থাকি।
প্রত্যেকটা গুনাহগার উম্মতদের জন্য আমার রাসূলুল্লাহ দোয়া করে। আর সেই নবীর উম্মত হয়ে তুমি যদি গুস্তাখে রাসূলদের সাপোর্ট করো, এই জিনিসটা কি খারাপ দেখায় না ভালো দেখায়? শুনছেন না শুনেন না? মোহাব্বত ভালোবাসা রাখো। সারাটা জীবন নবী উম্মত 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 করে গেছে। আল্লাহর নবী কতটা ভালোবাসে তোমাকে আমাকে। শোনো, আজকে আমার রাসূলুল্লাহর ভালোবাসার একটা ঘটনা ছোট্ট বলে যায় কেমন।